হিসেব নিকেশে নিজেকে পারদর্শী মনে করাটা খুব স্বাভাবিক, কিন্তু আমি কিংবা আমরা কেউ হারতে চাই না সহজে। সবাই নিজেকে বিজয়ী দেখতে ভীষণ ভালো লাগে। বিজয়ী হওয়া মানে জয় মোটেও না। আমি কিংবা আমাদের চোখের সামনে কিছু লোক এমনই হেরে যায়। আমরা তাদেরকে বলি বোকা, মনে মনে ভাবি লোকটা কিচ্ছু বোঝে না। যারা কিচ্ছু বোঝে না তারা ভাবে সংক্ষিপ্ত জার্নিতে কী বা স্বার্থ সিদ্ধি করব। জীবন না হয় 70, 80, 90 কিংবা শত বছর থাক না, সে উপভোগ করুক। কিন্তু জার্নি যেখানে থেমে যাবে, বোকাশোকা মানুষটি রেড কার্পেট মারিয়ে চলে যাবে। চালাক, চতুর এবং কর্পোরেট ভোগবাদী জীবনের অধিকারী মানুষের চেয়ে গিয়ে পরিবার থেকে ডিভোর্স নামক অপছন্দের কাজটি পরিহার করে স্বামী স্ত্রী বোকাশোকা হয়ে যান। একে অপরকে স্যাক্রিফাইস করুন। তবে ডিভোর্স হালাল হলেও আল্লাহর অপছন্দ।